আপনি মানেন বা নাই মানেন, সামরিক শক্তিতে ভারত ঝড়ের গতিতে ছুটছে। যে ভারতকে আগে কেউ পাত্তা দিত না, তারা এখন বিশ্বের অন্যতম শক্তিধর দেশ। আমেরিকা, রাশিয়া ও চীনের পর ভারতের অবস্থান। শুধু সামরিক শক্তি নয়, অর্থনীতি আর কূটনীতিতেও তারা অভাবনীয় উন্নতি করেছে। ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। জয়শঙ্করের মতো ব্যক্তি দেশের পররাষ্ট্রমন্ত্রী, যার কারণে বিশ্ব রাজনীতিতে ভারতের প্রভাব বেড়েছে, বেড়েছে আধিপত্য। প্রযুক্তি আর মহাকাশ খাতেও দেশটি চোখ ধাঁধানো উন্নতি করেছে। প্রশ্ন হলো, ভারত কিভাবে এতটা শক্তিশালী হয়ে উঠল? ভারতের এই উন্নতি কিন্তু একদিনে হয়নি, ধীরে ধীরে দেশটি সফলতার পথে হেঁটেছে। 1947 সালে স্বাধীনতা লাভের পর থেকে 1991 সাল পর্যন্ত দীর্ঘ সময়টায় ভারত প্রতিবেশী দেশ পাকিস্তানের চেয়েও পিছিয়ে ছিল। এরপর থেকেই সব হিসাব নিকাশ বদলে যায়। 90 দশকের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী ছিল চন্দ্রশেখর। সোভিয়েত ইউনিয়নের পতনের জেরে তখন আন্তর্জাতিক রাজনীতি বেশ উত্তাল। এমন পরিস্থিতিতে ভারতের মুদ্রাস্ফীতি চরমে ওঠে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ পৌঁছায় 1.2 বিলিয়ন ডলারে, যা দিয়ে দেশটি মাত্র 3 সপ্তাহের মতো আমদানি করতে পারত। এই অর্থনৈতিক সংকট শেষ পর্যন্ত চন্দ্রশেখর সরকারের পতন ঘটায়। নতুন করে সরকার গঠন করেন নরসিমা রাও। তিনি অর্থমন্ত্রী হিসাবে নিযুক্ত করে মনমোহন সিংকে। এই মনমোহন সিংই ভারতের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করে। তিনি এসে অর্থনীতিতে উদারীকরণের সূচনা করে, ফলে বিশ্বের কাছে ভারতের বাজার উন্মুক্ত ও আরও সেবাভিত্তিক হয়। তখন থেকে দেশটি অর্থনীতি নিয়ে খুব বেশি ভাবতে হয়নি। 2027 সালের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হতে পারে। সামরিক শক্তিতে তাদের উন্নতি সবচেয়ে দ্রুত ঘটেছে। এমনিতেই তারা পরমাণু শক্তির দেশ। 1998 সালে সফল পরীক্ষা চালিয়ে দেশটি পরমাণু ক্লাবে যুক্ত হয়। তবে দৃশ্যমান অগ্রগতি হয় 2014 সালে বিজেপি নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে। গত এক দশকে নিজেদের অবস্থান জানান দিতে সামরিক খাতে ব্যয় বাড়িয়েছে ভারত। প্রতিবেশী পাকিস্তানের থেকে তাদের প্রতিরক্ষা বাজেট কয়েক গুণ বেশি। ভারত 2023-24 অর্থ বছরে প্রতিরক্ষা খাতে 5.94 ট্রিলিয়ন রুপি বরাদ্দ করেছে। এই বিশাল বাজেট দেশটিকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি ক্রয়ে সাহায্য করে। আমদানি করা ছাড়াও ভারত নিজেদের দেশের সরঞ্জাম উৎপাদনে নজর দিচ্ছে। ভারতের পরশক্তি হয়ে ওঠার ক্ষেত্রে আরেকটি বিষয় বেশ ভালোভাবে কাজ করছে, সেটি হলো তাদের সুবিশাল জনসংখ্যা। চীনকে টপকে ভারত এখন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। প্রায় 150 কোটি মানুষের এই দেশে অধিকাংশই তরুণ ও কর্মঠ। এই তরুণরা শিক্ষা সংস্কৃতিতে নিজ দেশের পাশাপাশি বিশ্ব দুয়ারে ভারতের আলাদা ভাবমূর্তি তৈরি করছে। প্রযুক্তি ও মহাকাশ খাতেও ভারতের উন্নতি তাদেরকে পরশক্তি হয়ে ওঠার ক্ষেত্রে সহায়তা করছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা তথা ইসরোর খ্যাতি দুনিয়া জোড়া। 2023 সালে চাঁদের বুকে সফলভাবে অবতরণ করেছে ভারতের মহাকাশযান চন্দ্রযান 3। এর 2 বছর পর 2025 সালে মহাকাশে মানবহীন মহাকাশযানের ডকিং সফলভাবে সম্পন্ন করেছে দেশটি। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের পর বিশ্বের চতুর্থ দেশ হিসাবে এই সাফল্য অর্জন করেছে ভারত। ভবিষ্যতে ভারতের মহাকাশ স্টেশন তৈরি করার পরিকল্পনাও আছে। এছাড়া দেশটি 50টিরও বেশি সক্রিয় স্যাটেলাইট রয়েছে। আধুনিক বিশ্বে ভারতের প্রভাব বাড়াতে ও শক্তিশালী করতে এই বিষয়গুলো অবদান রাখছে।
বিশ্বায়নের এই যুগে নিজেদের শক্তিমত্তা জানান দিতে কূটনীতির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেখানে ভারত ইতিমধ্যেই অন্যতম প্রভাবশালী হয়ে উঠেছে। ভারতের সাথে আমেরিকা, রাশিয়া ও ফ্রান্স সহ অন্যান্য পরশক্তিধর দেশগুলোর ভালো সম্পর্ক। এছাড়া মুসলিম বিশ্বের অনেক দেশ যেমন মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের সাথে দেশটির বোঝাপড়া রয়েছে। দক্ষিণ এশিয়ায় তো ভারতের অনেকটা একচ্ছত্র আধিপত্য রয়েছে। G20 ও ব্রিক্স সহ অন্যান্য বৈশ্বিক মিটেও তাদের প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব রয়েছে। দিন যত যাচ্ছে ভারতের এই প্রভাব বিস্তার শুধুই বাড়ছে। শক্তিধর দেশ থেকে পরশক্তি হয়ে ওঠার ক্ষেত্রে ভারতকে বিশেষ গুরু এগিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.